আল্লাহু আকবার, আল্লাহর নিদর্শন কত সুন্দর। কিন্তু অনেক কষ্ট করলে আসলে সুন্দর সুন্দর জায়গা দেখা যাবে। আমরা ঝর্ণার কিছু অংশ দেখে আরও উপরে ওঠার চেষ্টা করতেছি। যদি শেষ পর্যন্ত যাইতে পারি তাহলে আমি ভাগ্যবান। আসলে অনেক উপরে এই খৈয়ারচর পাহাড় এবং ঝর্ণা। অনেক অনেক কষ্ট করে উঠতে হবে। এখানে শুধু রশি দিয়েছে, রশি আছে আর কিছু নাই। আপনি এই রশি ধরে ধরে উঠতে পারবেন। আর একটা করে বাঁশ আছে, আপনি ভাড়ায় আনতে পারবেন। এই বাঁশগুলো ভাড়ায় আনতে হয়, 10 টাকা 20 টাকা করে নিবে। আপনি বাঁশগুলো নিয়ে আসবেন। আর বাঁশ না নিয়ে আসলে এখানে উঠার ট্রাই করবেন না, রশি ধরে ধরে উঠতে হবে। আর বিশেষ করে আমার আপু, আম্মা, চাচিরা আছে, ওনাদেরকে আনবেন না ভুলেও, এখানে আনা সম্ভব না। এটা আমি মনে করি যে একমাত্র পুরুষদের জন্যই এই টেবিল ভ্রমণ করতে পারবে, আর অন্য কারোর জন্য না। বাচ্চা যারা আছে, যারা একটু এক্সপার্ট, তাদেরকে আনবেন, এছাড়া কাউরে নিয়ে আসেন না, হয়তো আসলে বিপদে পড়তে পারেন। এখানে আসলে অনেক খাড়া জায়গা, দেখেন অনেক খাড়া জায়গা। আমি ভিডিওতে আপনাদেরকে এতটা বুঝাইতে পারবো না, আসলে যদি আপনি সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন। এখানে একটু ভুল হইলে আপনি নিচে একদম নিচে চলে যাবেন। দেখেন এখানে আপনাকে ভিডিওতে বোঝানো যাবে না। যারা খৈয়ারচর, Chittagong খৈয়ারচর ঝর্ণা দেখার জন্য ইচ্ছুক, তারা আগে চিন্তা করবেন, ইউটিউবে যে ঘাটাঘাটি করবেন, ভিডিও দেখবেন, যারা মতামত দিছে তাদের মতামতগুলো ফলো করবেন, তারপরে ইনশাল্লাহ এখানে আসবেন দেখার জন্য। আর না হয় Chittagong এ আরও ভালো ভালো জায়গা আছে, ওইখানে যেয়ে আপনার সুন্দর সময়টা উপভোগ করবেন। আমাদের Chittagong পতেঙ্গা সমুদ্র সৈকত আছে, কক্সবাজার আছে, আপনি বান্দরবন যাইতে পারেন, নীলগিরি যাইতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।